এ কি, কি হয়েছে?
How dare you touch me? কোন সাহসে তুমি আমাকে স্পর্শ করেছো? কে তুমি? কি তোমার পরিচয়?
এ কি? ওঠ মা, ওঠ। আকাশ, এসব তুই কি বলছিস? ও নূপুর, তোর নূপুর।
মিথ্যা কথা।
আকাশ,
আমার নুপুর নেই দাইমা। রাজার গুলির নির্মম আঘাতে এই পৃথিবী ছেড়ে চিরদিনের জন্য চলে গেছে আমার নুপুর, আমার ভালোবাসা।
হ্যাঁ আকাশ, তুই নিজেও সেদিন নিশ্চিত মৃত্যুর মুখে চলে গিয়েছিলি।
আর তাই সে আমার সাথে প্রতারণা করেছে, আমাকে ধোকা দিয়েছে, মিথ্যে নুপুর সেজেছে।
হ্যাঁ, আমি নুপুর সেজেছিলাম, আমি নুপুর সেজে অভিনয় করেছিলাম, কিন্তু আমি কোনো প্রতারণা করিনি মিস্টার আকাশ। আমি আপনাকে কোনো ধোঁকা দেইনি।
নুপুর না হয়ে নুপুর সাজা কি অন্যায় নয়? আমার ভালোবাসাকে নিয়ে ছিনিমিনি খেলা অপরাধ নয়?
হ্যাঁ হ্যাঁ, সেটা অপরাধ, কিন্তু কিন্তু এই অপরাধটুকু না করলে যে আপনাকে বাঁচানো যেত না মিস্টার আকাশ। আমি যা করেছি এক মৃত্যু পথযাত্রীকে বাঁচানোর জন্য করেছি, অসহায় এক বোনের মুখে হাসি ফোটাবার জন্য করেছি।
ভুল, ভুল করেছো তুমি। নুপুর আমার জীবন, আমার হৃদয়, আমার স্পন্দন।
জানি সাহেব, আমি তো জানি, কিন্তু আপনি জানেন না। আজ আপনি বেঁচে আছেন শুধু আমার কারণে, আমার নারীত্ব, আমার ভালোবাসার কারণে, অভিনয় দিয়ে নয়। আমি আপনাকে সুস্থ করে তুলেছি আমার ভালোবাসা দিয়ে।
অন্যায় করেছো তুমি।
জানি আমার ভালোবাসার কোনো দাম আপনার কাছে নেই। আপনার এই দেহ মন, তার উপর সত্যি যদি কারো কোনো অধিকার থেকে থাকে, সে হচ্ছে আমি।
না, আমার এই দেহের রক্তকণিকার রন্ধ্রে রন্ধ্রে নুপুর ছাড়া কারো নাম নেই, থাকতে পারে না।
আকাশ সাহেব, আমি যদি কোনো অন্যায় করে থাকি আমাকে ক্ষমা করে দেবেন। আমার দায়িত্ব, প্রয়োজন বা ভালোবাসার কোনো দাবি নিয়ে আমি আর আপনার সামনে দাঁড়াবো না, কারণ এই ভালোবাসা আমার ভালোবাসা। আপনার চোখে যত অন্যায় হোক না কেন, আমার জীবনে ভালোবাসা দিবালোকের মতো সত্যি।
আমি চলে যাচ্ছি সাহেব, আমার ভালোবাসা বুকে নিয়ে আমি চলে যাচ্ছি। শুধু জেনে রাখুন, যতদিন আমি বেঁচে থাকবো এই ভালোবাসা বুকে নিয়ে বেঁচে থাকবো। একে আমার ভাগ্য বলে মেনে নেব। দাইমা, আমি জানতাম একদিন এই দিন আসবে, যেদিন সব সত্যের মুখোমুখি হতে হবে আমাকে। সব ছেড়ে সব ছেড়ে আবার আমাকে চলে যেতে হবে আমার নিজের ভুবনে। শুধু জানতাম না, শুধু জানতাম না সেদিন কবে আসবে, কবে আসবে। আজ আমার যাবার সময় হয়েছে দাইমা, আমি যাই। না ঝুমুর না, আমি তোকে কিছুতেই যেতে দেব না, কিছুতেই যেতে দেব না। ঝুমুর, ঝুমুর। না দাইমা, ভালোবাসা দিয়ে যে বাঁধন আমি বাঁধতে পারিনি, অন্য কোনো বাঁধনে আমি তা বাঁধতে চাই না। আসি দাইমা। ঝুমুর, শোন, যাস নে মা।